দুদিন আগে আমি একটা ভিডিও করেছিলাম যে সারাদিন রোজা থেকে কি খেলে সব থেকে ভালো লাগবে, কি দিয়ে ভাত খালে মজা লাগবে। একজন কমেন্টে বলেছিলেন, আপু আপনি শুটকি রান্না করে খেয়ে দেখেন অনেক ভালো হবে। তো তার কথা শুনে আজকে রান্না করেছি। আসসালামু আলাইকুম, welcome to Ashraf nisi vlog. কে কেমন আছেন অবশ্যই জানাবেন। আজকে আপনাদের সঙ্গে বিকাল থেকে ভিডিওটা শেয়ার করতেছি। তো এইখানে হচ্ছে অনেকগুলো মাছ নিয়ে আসছিল বিকালে, এই মাছগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর বাবু তো মাছ দেখলে অনেক খুশি হয়, সে তো বলতেছিল মাম আগেই খুলতে যাচ্ছিল। তো এই যে এইখানে হচ্ছে এগুলা কি মাছ বলে, মোয়া মাছ বলি আমরা, মলঙ্গি বলি, আপনারা কি বলেন অবশ্যই জানাবেন। আর এইগুলা হচ্ছে পাবদা বলছিল, আমার কাছে দেখে মনে হচ্ছিল বড় টেংরা মাছ এরকম, তো না বললো যে এটা নাকি পাবদা মাছ। তো এইখানে অনেক বড় বড় পাবদা ছিল এগুলো। আর হচ্ছে কিছু সরপুঁটি বলে, সরপুঁটি মাছ বলে এগুলা, আমরা এটাই বলি পুঁটি মাছ আর কি, বড়গুলো পুঁটি মাছ না সরপুঁটি বলে, সেই মাছ নিয়ে আসছিল। মাশাআল্লাহ মাছগুলোর পিস কিন্তু অনেক বড় বড় ছিল, আর মাছটা অনেক বড় ছিল, আর মাছের মধ্যে ডিম ছিল। আমি ভাবতেছিলাম যদি মাছটা কাটা না থাকতো তাহলে ডিম আস্তে বের করা যেত। আমি মাছগুলো সব ফ্রিজে ভালো করে রেখে এসেছি। আর অন্যদিকে ওইগুলো লটকা শুটকি বলেই আমরা, আপনারা কি বলেন অবশ্যই জানাবেন। এগুলো আমি গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ভালো করে পরিষ্কার করে নিয়ে একটু লবণ আর হলুদ দিয়ে ভেজে নিচ্ছি কড়া করে। অল্প একটু রান্না করবো, এর জন্য আমি দুইটা লটকা শুটকি নিয়েছিলাম। আর এটা ভিজিয়ে রাখলে একটু ভালো হয়, নরম হয় দেখা যায়। এখানে আমার কাছে মনে হচ্ছিল তেল কম হয়েছিল, তো আমি একটু বেশি করে তেল দিয়ে তারপরে একটু ভালো করে কড়া করে ভাজলে তাহলে দেখা যায় শুটকিটার বেশি উগ্রগন্ধটা থাকে না, যেটা মানে খেতে ভালো লাগে এরকমই থাকে। তো এর মধ্যে আমি পেঁয়াজ কুচি আর একটু রসুন কুচি আর মরিচ দিয়ে নিয়েছি, ওগুলো একটু ভাজা ভাজা করব। আর এর মধ্যে একটু লবণ দিয়েছি। সব মশলাই আমি কিছু কিছু করে অ্যাড করব। অনেকে কিন্তু শুটকি মাছ খেতে অনেক পছন্দ করে, আবার অনেকে একদম গন্ধটাই সহ্য করতে পারে না, খাওয়া তো দূরের কথা। তবে আগে খেতে পারতাম না, এখন আস্তে আস্তে খেতে পারি, কারণ আমার সাথে যে আপুটা থাকতো তার থেকেই শিখেছি। সে আস্তে আস্তে আমাদের একটু একটু করে খাওয়ায় অভ্যাস করেছে। কিন্তু শুটকি মাছ খেতে অনেক ভালো লাগে, জানি না কেন, আগে কিন্তু গন্ধটাও সহ্য করতে পারতাম না, অভ্যাস হয়ে গেছে। আর আজকের রেসিপিটা আপুর থেকেই নেওয়া, ফোন দিয়ে আমি আগে জিজ্ঞেস করে নিয়েছি কিভাবে কিভাবে রান্না করতে হবে, তারপরে আমাকে বলে দিয়েছে, সেইভাবেই আমি রান্না করেছি। জানি না কতটুকু হয়েছে, তবে কে কিভাবে রান্না করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি এখানে পেঁয়াজ রসুন একটু বেশি করে দিয়েছি। এই পেঁয়াজ রসুন ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে একটু মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, হলুদের গুঁড়া, তারপর হচ্ছে মিক্স মশলা, সবগুলো মশলাই আমি দিয়ে আর কি ভালো করে ভেজে নিচ্ছিলাম। মানে একদম ভাজা ভাজা হবে মশলাটা, যাতে খেতে ভালো লাগে। একদম মশলাগুলো ব্রাউন কালার যখন হবে, ভাজা ভাজা হয়ে যাবে, তখন আমি হচ্ছে ভেজে রাখা যে শুটকি মাছগুলো ছিল, লটকা শুটকি, সেগুলোও এর মধ্যে দিয়ে দেবো। তো ওইগুলো ভাজা হয়ে গেছে। আর একটু সামান্য পানি দিয়ে নিচ্ছি যাতে মশলাটা একটু ভালো কষানো হয়, একদম শুটকিটার সাথে মিক্সড হয়ে যায়, ভালো লাগবে খেতে। এই যে লাস্টে হচ্ছে আমি ধনিয়া পাতা দিয়ে আমার ভাজা হয়ে গেছে। কার কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। কালারটা কিন্তু দারুণ এসেছে, আমার কাছে মনে হয় খেতেও অনেক ভালো লাগবে। যাই হোক, আমি এখানে হচ্ছে একটু বাটিতে ঢেলে নিচ্ছি। আজ কিন্তু ইফতারির পরপরই আমরা ভাত খেয়ে নিয়েছি, আর এই ভর্তা দিয়ে খেতে খুবই মজা লেগেছে, সত্যি অনেক মজা হয়েছিল এই শুটকি মাছের তরকারিটা, মানে ভাজিটা। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।